বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মোর্ত্তজা তিনি নির্বাচন করবেন,
হুম।
এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? একজন ক্রিকেটার নির্বাচন করবেন,
আচ্ছা, মাশরাফি বিন মুর্তজাকে ক্রিকেটার হিসেবে দেখতে বেশি পছন্দ করি আমরা এবং তাকে সেভাবে দেখেই আমরা অভ্যস্ত। একজন ক্রিকেটার যখন চলে আসে রাজনীতিতে, তখন মানুষের পছন্দের জায়গাটা কিন্তু একটু বদলে যায় এবং পছন্দের জায়গা থেকে হয়তো তিনি যেই প্রতীকে থেকে নির্বাচন করছেন সেই প্রতীকটাকে ভুলে যেয়ে আমরা হয়তো মাশরাফিকে প্রতিনিধিত্বের জন্য জায়গা দিব। হয়তো ব্যক্তিগতভাবে যদি আমি উদাহরণ দিয়ে বলি, আমি আওয়ামী লীগের প্রার্থী না, কিন্তু আমি মাশরাফিকে পছন্দ করি। এখন মাশরাফি যখন আওয়ামী লীগের হয়ে নির্বাচন করবেন, তখন কিন্তু আমি একটু বায়াস হব এবং আমি আমার ভোটটা মাশরাফিকে দিব এবং যে ভোটটা আসলে আমি নৌকাকে দিতে চাই না। সো আমার ভোটটা কিন্তু একরকম করে বায়াস হয়ে গেল। মানুষের নিজস্বতা একটা আলাদা জায়গা থাকে, মাশরাফি বিন মুর্তজারও সেটা রয়েছে। ক্রিকেটার, সেলিব্রিটি, তাদের আসলে এই সকল জায়গাতে অর্থাৎ নির্বাচন, রাজনীতি, এই জায়গাগুলিতে আমার মনে হয় যে যারা নির্বাচন করেন, রাজনীতি করেন, তাদেরই আসা উচিত অথবা নতুন কেউ আসা উচিত।
আপনি কি মনে করেন যে রাজনীতি করার ফলে তার ভক্তরা বিভক্তিতে চলে যাবে?
হ্যাঁ, তা তো কিছুটা যাবেই। যেমন অনেকেই এই ব্যাপারটাকে প্রফেশনাল জায়গা থেকে হয়তো মাশরাফি বিন মুর্তজা সরে দাঁড়িয়েছেন, সে ব্যাপার সেরকমভাবে দেখতে পারেন। আবার অনেকেই হয়তো পজিটিভভাবেও দেখতে পারেন, যারা নৌকাকে সমর্থন করছেন, যারা করছেন না তারা বলছেন এটা হচ্ছে আওয়ামী লীগের একটা নতুন ধরনের কারসাজি, নিজেদের পক্ষে আরও ভোট, আরও মানুষকে আনার জন্য মাশরাফি বিন মুর্তজার মতো এরকম একটা ক্লিয়ার ইমেজকে দাঁড় করানো, এটা একটা নতুন ফন্দি বা ফাঁদ, মানুষের পছন্দকে নিজের দলে নিয়ে আসা।
একজন সংবাদকর্মী হিসেবে কি আপনি বিশ্বাস করেন যে মাশরাফি নির্বাচিত হলে দেশের জন্য উপকার হবে, ক্রীড়াঙ্গনের উপকার হবে?
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, কারণ মাশরাফিকে আমরা দেখেছি প্রতিনিধিত্ব করতে। তিনি একটি ক্রিকেটার টিমকে যেভাবে প্রতিনিধিত্ব করেছেন, সব সময় সববার একজন সাধারণ দর্শককে বুকে জড়িয়ে ধরা থেকে শুরু করে তার হিমশিম খাওয়া দলটাকে যেভাবে তিনি গুছিয়ে সামলে রেখেছেন, তার মধ্যে একটা নেতৃত্ব আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে। সেই দিক থেকে আমার মনে হয় মাশরাফি অবশ্যই মানুষের জন্য ভালো কিছু করবে।
আমরা তো দেখি যে বাইরেও অনেকে সেলিব্রিটি কিন্তু নির্বাচন করেন, ইমরান খানকে দেখলাম। তাহলে মাশরাফিটা এত বিতর্কিত হচ্ছে কেন বা আলোচনায় আসছে কেন?
মাশরাফিকে আমরা cricketer mashrafe হিসেবেই চাই। রাজনীতিতে আসলে সবাইকেই আমরা দেখেছি যে নিজেদের আগের যে ব্যক্তিত্ব সেটা হয়তো কখনো কখনো তারা হারিয়ে বসেন। মাশরাফিকে আমরা চাই না একটা মানুষও যারা মাশরাফিকে পছন্দ করেন, একজন দর্শক, একজন ভক্ত মাশরাফির থেকে সরে দাঁড়াক, চোখ ফিরিয়ে নিক।
সামনে তিনটা ম্যাচ আছে, ওয়ানডে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, এরপরে আমাদের বিশ্বকাপ রয়েছে এবং মাশরাফি বলছেন যে বিশ্বকাপ পর্যন্ত তিনি খেলবেন এবং মাঠের রাজনীতি ক্রিকেট মাঠে প্রভাব ফেলবে না। এটাতে কতটুকু বিশ্বাস রাখতে পারেন?
এটাতে আমি পরিপূর্ণই বিশ্বাস রাখতে পারি মাশরাফির ওপর, কারণ মাশরাফিকে এতদিন ধরে আমরা দেখে আসছি তিনি বাংলাদেশের দলের প্রতিনিধিত্ব করছেন, খেলাকে তিনি আসলে তার, আমার মনে হয় যে মাশরাফির রন্ধ্রে রন্ধ্রে ক্রিকেট, সো ক্রিকেট থেকে অন্য কোথাও মনোযোগ সরে যাবে বলে আমার মনে হয় না মাশরাফির।
cricketer mashrafe থেকে রাজনীতির মাঠে মাশরাফি, কিছুটা কি পরিবর্তন আসবে বা কিছুটা কি বদল আসবে?
তা তো অবশ্যই আসবে, কারণ তখন দায়িত্বটা আসলে ভাগাভাগি হয়ে যাবে। দায়িত্ব যখন বিন্যাস হয়, বিন্যস্ত হয়, তখন কিন্তু মনোযোগটাও দুই দিকে থাকতে হয়, সেক্ষেত্রে তো কিছুটা হবেই, এটা খুবই স্বাভাবিক।
ধন্যবাদ আপনাকে।